হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু খুব shreyaadlifeStyle ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে ঘুরতে যাচ্ছি, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। চলো দেখা যাক।
রেডি হয়ে বেরিয়ে পড়েছি। সেদিন ছিল সানডে। সানডের দিন একটুখানি ঘুরতে না গেলে হয়, অনেক দিন পর তাই রেডি হয়ে দুজনে মিলে একসাথে বেরিয়ে পড়েছি একটু ঘুরতে বেরোনোর জন্য। থাম্বনেল দেখে বুঝেই গেছো আসলে কোথায় যাচ্ছি। যাচ্ছি বাঙালির প্রিয় ডেস্টিনেশন প্রেম করার জন্য প্রিন্সেপ ঘাট। আমরা ওই দুপুর দুপুর নাগাদ বেরিয়ে পড়েছিলাম। প্রথমে একটু হেঁটে সিঁথির মোড় অবধি গেলাম, তারপর অটোতে উঠে পড়লাম। অটো করে পৌঁছে গেলাম দমদম। দমদম স্টেশনে ট্রেনের জন্য কিছুক্ষণ অপেক্ষা করলাম, বেশিক্ষণ লাগেনি, মাঝেরহাট লোকাল দিয়েছিল। স্টেশনে নেমেই টিকিট কেটে নিলাম 5 টাকা করে প্রিন্সেপ ঘাট অবধি মাঝেরহাট লোকাল দিয়ে দিয়েছিল। তারপর আমরা ট্রেনে উঠে পড়লাম। প্রচুর ভিড় ছিল ট্রেনটা। তারপর তাও অনেকক্ষণ পর একটা সিট পেয়েছিলাম, তাই একটুখানি বসছিলাম চেপে চুপে। ওইভাবে ট্রেনে তো ওইভাবেই যেতে হয়, কিছু করার নেই। দিনকে সানডে ছিল বলেই হয়তো প্রচুর ভিড় ছিল, আর দিনটাও একটু মেঘলা মেঘলা করেছিল, বৃষ্টি পড়ছিল টিপ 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 করে। তাতে কি, তাতে তো আমাদের ঘুরতে বেরোতেই হবে, সেটা কোনো কথা না। বৃষ্টি পড়ুক, ঝড় চলে আসুক, যাই হোক, ঘুরতে তো আমাদের বেরোতেই হবে, তাই না? তারপর Patipukur, Kolkata, Tala, Bagbazar, Shobhabazar, Burrabazar, Bibadibag, Eden Garden, Millennium Park, তারপরে আমাদের ডেস্টিনেশন প্রিন্সেপ ঘাট স্টেশনে নেমে পড়লাম।
তোরই মতো কোনো একটা কেউ কথা দিয়ে যায়, ছায়া হয়ে যায়। তোরই মতো কোনো একটা ঢেউ।
আজকে আমি তোমাদেরকে বলবো প্রিন্সেপ ঘাট সম্পর্কে কিছু জানা অজানা তথ্য। হুগলি নদীর তীরে ফোর্ট উইলিয়ামের ওয়াটার গেট, সেন্ট জর্জ গেটের মাঝখানে অবস্থিত এই প্রিন্সেপ ঘাট, যেটা তৈরি হয়েছিল 1841 সালে ব্রিটিশ আমলে। যাক, এসব তো জানা গেল ইতিহাসের কথা। বর্তমানে এই জেমস প্রিন্সেসের জায়গাটা বন্ধ করে দেওয়া হয়েছে। আগে এই জায়গাটা খোলা ছিল, গেট এরকম ছিল না। প্রথম যখন আমি এখানে এসেছিলাম আমার দাদার প্রি ওয়েডিংয়ে, তখন এইটা খোলা ছিল, তখন ভেতরে ঢুকতে দিত, কিন্তু এখন আর ওখানে ঢুকতে দেয় না। তারপর ওখানে গিয়ে পৌঁছে একটুখানি ফুচকা খেয়ে নিলাম, একটু দুজন মিলে একসাথে ঘুরে দেখলাম। এইখানে যে জেটি ঘাটটি আছে, জেটি ঘাটটির নাম ম্যান অফ ওয়ার জেটি ঘাট, যেখান থেকে 400 টাকার বিনিময় তোমরা বোটিং করতে পারবে। বোটিংয়ে তোমরা যদি বলো ওনাদেরকে যে বার্থডে সেলিব্রেশন করার, তো ওনারা সেটা অ্যারেঞ্জমেন্ট করে দেয়, তার জন্য হয়তো এক্সট্রা টাকা নেয়।
কি সুন্দর লাগছে পড়ন্ত বিকেলের মনোরম দৃশ্য। এখানে অনেক ছোট ছোট স্টল আছে যেখানে পাপড়ি চাট, ফুচকা, পাওভাজি অনেক কিছু পাওয়া যায়, সেখান থেকে তোমরা খাওয়া দাওয়া করতে পারো। আমরা তারপর একটু আগের দিকে এগিয়ে যাচ্ছিলাম। এখান থেকে তোমরা বোটিং করতে পারো টাকা দিয়ে, 400 টাকার বিনিময়। তারপর আমরা একটু এগিয়ে যাচ্ছিলাম, কারণ এখানে একটুও বসার জায়গা ছিল না।
প্রচুর ভিড়, বসার জায়গা নেই, তাই ও কষ্টতে পড়ে যাচ্ছে।
ও সেটাই বল
কিছু বলতে চান আপনি? প্লিজ বলুন।
এমনি বৃষ্টি হয়েছে।
এখানে বলছে এমনি বৃষ্টি হয়েছে তাই বসার জায়গাগুলো জলে ভেজা, তাই জন্য বসতেও পারছে না। তারপর কিছুটা হেঁটে যাওয়ার পর আমরা একটা গাছতলায় বসতে পেরেছিলাম। তো ওখানে বসে বসে অনেকক্ষণ ধরে বসেছিলাম। বসে বসে অনেকে দেখলাম রিলস বানাচ্ছে, রিলস টিলস বানাচ্ছিল, ছবি তুলছিল। তো ওখানে বসছিলাম, বসে একটুখানি গল্প করছিলাম অনেকক্ষণ ধরে।
এসে পায়ে ব্যথা করছে তাই। এই পাগলা সবসময় পায়ে ব্যথা করে, একটুখানি হেঁটে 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 এলেই পায়ে ব্যথা করতে শুরু করে।
কিন্তু আমি তারকেশ্বর যাই হেঁটে।
যে ও তারকেশ্বর হেঁটে হেঁটে যায়, কিন্তু এখন ওর এসে পাটা ব্যথা হয়ে গেছে, ঠিক আছে। তো ও আদৌ তারকেশ্বর হেঁটে হেঁটে যায় না, অর্ধেকটা হেঁটে হেঁটে যায়, দিয়ে তারপর আবার বাসে করে, অটো করে, ট্রামে করে, এরকম করে চলে। 4-5 মাস পর আমরা ঘুরতে বেরিয়েছি, ঠিক আছে। তাও আবার কালকে ঝগড়া হয়েছিল তো, মানে দুদিন ধরে ঝগড়া হয়েছিল, তার জন্য আজ বেরিয়েছি, মানে সেটা রাগ ভাঙানোর জন্য। কিছু বলতে চান আপনি? বলুন। আমার দিকে না তাকিয়ে বল দেখি, বল না, ক্যামেরাটা ধরে বলতে পার,
কি বলবো? না, ক্যামেরা ধরে বলতে নেই, একদম বলতে নেই।
বল বল না, ক্যামেরার দিকে তাকা।
কি বলবো? আমায় ভালো।
ঠিক এমন
তারপর আমরা ট্রেনে করে বাড়ি ফিরিনি, হেঁটে হেঁটে বাবুঘাট, ইডেন গার্ডেন হয়ে এসপ্ল্যানেডে পৌঁছালাম। এসপ্ল্যানেড থেকে মেট্রো করে বাড়ির দিকে রওনা দিলাম। আমার এরকম ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই, আবার দেখা হবে নতুন ভিডিওতে।
ছাড়া গতি নেই, ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে।